ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 3 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক জড় পদার্থ হলো, এখানে হবে কাগজ। খ লবণ আইন ভঙ্গ করেছিলেন মহাত্মা গান্ধী। গ শিশুর দাঁত গজানো শুরু হয় 6 মাস থেকে। ঘ জলদাপাড়া জঙ্গলের মধ্যে দিয়ে বইছে তোরসা নদী। মানে এখানে যে কটা অপশান আছে তোরসা নদী হবে। উঙ হাওড়া আর কলকাতার মধ্যে সংযোগ রক্ষাকারী সেতু হলো রবীন্দ্র সেতু। 2 আছে শূন্যস্থান পূরণ করো। ক আসবাবপত্র তৈরি হয় এমন দুটি গাছ শাল এবং সেগুন। খ ভারতীয় সিংহ গির অরণ্যে পাওয়া যায়। গ পিন্টেল হলো একটি পরিযায়ী পাখি। ঘ শীতকালে মেঘের রং হয় সাদা আর বর্ষাকালে মেঘের রং হয় কালো। উঙ ধানের খোসাকে তুষ বলে। চ খাবার তৈরির সময় গাছ কার্বন ডাই অক্সাইড গ্যাস বাতাস থেকে টেনে নেয় আর অক্সিজেন গ্যাস বাতাসে মিশিয়ে দেয়। ছ দাঁড়িপাল্লা দিয়ে পদার্থের ভর মাপা হয়। 3-এর কতে দিয়েছে শ্বাসক্রিয়া কাকে বলে? লিখবে প্রশ্বাস এবং নিঃশ্বাসকে একসঙ্গে বলে শ্বাসক্রিয়া। খতে দিয়েছে জীব ও জড়ের দুটি করে পার্থক্য লেখো। জীব হচ্ছে উত্তেজনায় সাড়া দিতে পারে আর জীব চলন গমনে সক্ষম। জড় উত্তেজনায় সাড়া দেয় না, জড় চলন ও গমনে অক্ষম। গতে বলেছে সুষম আহার কাকে বলে? পরিকল্পনা অনুযায়ী প্রতিদিন সব ধরনের খাবার পরিমাণ মতো মিলিয়ে মিশিয়ে খাওয়াকে বলে সুষম আহার। ঘতে দিয়েছে লালা গ্রন্থি কাকে বলে? লালা গ্রন্থির কাজ কি? আমাদের মুখের আশেপাশে কয়েকটা গ্রন্থি আছে যা থেকে লালারস বেরোয়, তাদের লালা গ্রন্থি বলে। আর লালা গ্রন্থি থেকে যে লালা রস থাকে তা থাকে থেকে যে লালা রস থাকে, লালারসে থাকে হজমের রস। হজম করানো ছাড়াও লালারস খাবারকে দলা পাকিয়ে দেয় যাতে খাবার সহজেই গলা দিয়ে নেমে যায়। লিখবে লালা গ্রন্থি থেকে যে লালা রস বের হয় তাতে থাকে হজমের রস, বা লালা গ্রন্থি থেকে যে লালা রস বের হয় তা হজমের কাজে সাহায্য করে লিখলেও হবে। উমতে দিয়েছে উভচর প্রাণী কাকে বলে? উদাহরণ দাও। যেসব প্রাণী জলে এবং ডাঙায় দুই জায়গাতেই বাস করে তাদের উভচর প্রাণী বলে, যেমন ব্যাঙ। তাদের উভচর প্রাণী বলে, যেমন ব্যাঙ। চয়তে দিয়েছে কোন কোন মাস নিয়ে বসন্ত ঋতু হয়, এই ঋতুতে কি কি উৎসব হয়? ফাল্গুন ও চৈত্র মাস নিয়ে বসন্ত ঋতু হয়। এই ঋতুতে দোলযাত্রা, শিবরাত্রি, বাসন্তী পূজা, অন্নপূর্ণা পূজা, রামনবমী, চড়ক পূজা অনুষ্ঠিত হয়। ছ দিয়েছে শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকোয় কেন? লিখবে শীতকালে বাতাসে জলীয় বাষ্প কম থাকে বলে বাতাস শুষ্ক হয়, তাই শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকায়। বর্গিঞ্জ দিয়েছে মুগা রেশম মথ কোথায় পাওয়া যায়? মুগা রেশম মথ পাওয়া যায় আসামে।
চারে দিয়েছে ঠিক ভুল লিখতে বলেছে। তো কতে বলেছে শ্বাসনালী শেষে থলির মতো অংশটিকে বলা হয় পাকস্থলী, ভুল, ওটা ফুসফুস হবে। ক্ষয়ে দিয়েছে হিমালয়ের বামন তিতির একটি বিলুপ্ত প্রাণী, মানে যেটা হারিয়ে গেছে, তাই ঠিক। গ দিয়েছে বালি মাটি মানে বেলে মাটি চাষের জন্য উপকারী, ওটা দোআঁশ হবে, তাই ভুল। ঘতে বলেছে কেন্ন কেঁচো মেরুদণ্ডী প্রাণী, ভুল, এগুলো অমেরুদণ্ডী প্রাণী। পাঁচের কতে দিয়েছে পদার্থ কাকে বলে, পদার্থের কয়টি অবস্থা কি কি লিখবে। বস্তু যা দিয়ে তৈরি, বস্তু যা দিয়ে তৈরি তাকে পদার্থ বলে। পদার্থের তিনটি অবস্থা, কঠিন, তরল আর গ্যাসীয়। খতে দিয়েছে দাঁত ও মাড়ি সুস্থ রাখতে কি করা উচিত, দাঁত ও মাড়ি সুস্থ রাখতে টক জাতীয় ফল যেমন লেবু খেতে হবে। গতে বলেছে তোমার প্রিয় ঋতুর নাম লেখো, এই ঋতু দুটো বৈশিষ্ট্য লেখো। আমার প্রিয় ঋতু হলো শরৎকাল, বৈশিষ্ট্য আকাশ পরিষ্কার থাকে, পেঁজা তুলোর মতো সাদা সাদা মেঘ ভেসে বেড়ায়। দুই হচ্ছে দুর্গাপূজা দীপাবলির মতো উৎসব এই ঋতুতেই হয়। ঘয়তে দিয়েছে গাছ কোথায় খাবার তৈরি করে, গাছ খাবার তৈরি করতে কি কি লাগে লিখবে। গাছ তার সবুজ পাতায় খাবার তৈরি করে। গাছের খাবার তৈরি করতে লাগে সূর্যের আলো, জল, কার্বন ডাই অক্সাইড আর পাতার সবুজ কণা বা ক্লোরোফিল। ছয়তে দিয়েছে মানবদেহের গ্রাসনালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, মলাশয় চিহ্নিত করো। এই ছবিটা আঁকা প্র্যাকটিস করবে। এই যে গ্রাসনালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, মলাশয়, এইগুলো এঁকে এইভাবে দেখিয়ে দেবে। এটা আছে বইয়ের 33 পাতায়।